আসসালামু আলাইকুম। শিখন অভিজ্ঞতা ৩, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। সেশন ১, নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। আজকে আমরা দেখব সেবার গ্রহণের ধাপ, সেবা গ্রহণের অভিজ্ঞতা, জার্নি এবং নাগরিক সেবার বিভিন্ন ধাপে ডিজিটাল ও নন ডিজিটাল মাধ্যম। চলো প্রথম থেকেই দেখে নেই। নুজহাত জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য এবছর যোগ্য হয়েছে, তাই এবছর তার বিভিন্ন তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা হলো। তার ছবি তোলার পর একটি ফর্মে সে সব তথ্য লিখে জমা দিয়ে এলো। কিছুদিন পর তার বাবার মোবাইল নাম্বারে মেসেজ এলো যে তার জাতীয় পরিচিতি নম্বর সম্পূর্ণ হয়েছে এবং নির্দিষ্ট সময় পর তাকে পরিচয়পত্র সংগ্রহ করতে হবে এবং অনলাইনে অ্যাকাউন্ট নিবন্ধন করে সে এখনই ডাউনলোড করতে পারবে। বাবার সহায়তায় জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করে নিজের ছবিসহ তার পরিচয়পত্রটি দেখতে পেয়ে সে আনন্দে আত্মহারা। সে নিজের ছবিসহ তার পরিচয়পত্রটি দেখতে পাচ্ছে। আমাদের ফোনে এমন একটি মেসেজ আসবে, সেটা সে ডাউনলোড করে ফেলল, কিন্তু পরক্ষণেই একটা ভুল চোখে পড়ায় তার মনটা খুব খারাপ হয়ে গেল। বাবার নামের বানানে ভুল দেখা যাচ্ছে, কিন্তু সে তো তথ্য ফর্মে সব তথ্য ঠিকই দিয়েছিল, তাহলে কি যারা তথ্য টাইপ করেছিল তারাই ভুল করলেন? পরের দিন নুজহাতের বাবা নির্বাচন অফিসের তথ্য সেবা কেন্দ্রে গিয়ে মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে হবে। নুজহাতের বাবা ওয়েবসাইটে গিয়ে নির্দেশনা অনুযায়ী ভুল সংশোধনের আবেদন করেন। এমন একটি আবেদন করার সময় এমন একটি মেসেজ আসবে, প্রিয় নুজহাত, কর্তৃপক্ষের নিকট উপযুক্ত বিবেচিত হওয়ায় আপনার আবেদনটি অনুমোদন করা হয়েছে। অনলাইন সিস্টেম হতে কার্ডটি ডাউনলোড অথবা আবেদন জমাকৃত অফিস হতে কার্ডটি গ্রহণ করতে পারবেন। এসে বাংলাদেশ।
এজন্য আবেদনের সাথে কিছু প্রমাণও দাখিল করতে হয়। কিছুদিনের মাঝে মেসেজের মাধ্যমে নুজহাতে জানতে পারল সে তার সংশোধনের আবেদন উপযুক্ত বিবেচিত হওয়ায় অনুমোদিত হয়েছে। ওয়েবসাইটেও তার সংশোধিত পরিচয়পত্রটি পাওয়া গেল। সে এখন ভীষণ খুশি। বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন কিভাবে প্রোফাইল তৈরি করব, লগ ইন করব, চলো আমরা দেখে নেই। এনআইডি লেখার পর আমরা যদি এনআইডি ডাউনলোড করতে চাই তাহলে এখানে ক্লিক দিলাম, এনআইডি অনলাইন সার্ভিস। আমাদের যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা এখানে অ্যাকাউন্ট করে নেব। তোমরা নিজেরা এগুলো দেখে নেবে। আমরা পরবর্তী স্টেপে যাই। উপরের ঘটনাটিতে নুজহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ ও উদ্বিগ্নের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপে কাজটি সম্পন্ন করল তা নিচের ঘরে আমরা প্রবাহ চিত্রের মাধ্যমে লিখে ফেলি। চলো আমরা দেখে নেই কি কি ধাপগুলো অতিক্রম করে এনআইডি অ্যাপ্লিকেশন নাম্বারগুলো চেঞ্জ করা হয়েছে, নামটি চেঞ্জ করা হয়েছে, কিভাবে লগ ইন করতে হয় চলো আমরা দেখে নেই। পরিচয়পত্রের জন্য নির্ধারিত কেন্দ্রে গমন, নির্ধারিত কেন্দ্রে ছবি তোলা, ফর্মে সকল তথ্য লিখে জমা করা, ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজের আগমন, অনলাইন অ্যাকাউন্ট নিবন্ধন করে পরিচয়পত্র ডাউনলোডকরণ, বাবার নামের বানান ভুল দেখতে পাওয়া, ওয়েবসাইটে গিয়ে ভুল সংশোধনের আবেদন, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান, আবেদনের অনুমোদন সংবলিত মেসেজের আগমন, সংশোধিত জাতীয় পরিচয়পত্র ডাউনলোডকরণ।
আমরা দেখে নিলাম ছক ৩.১ সেবা গ্রহণের ধাপ। এখন আমরা দেখব সেবা গ্রহণের অভিজ্ঞতা জার্নি। এই ধাপগুলোর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সে সন্তুষ্ট হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে সে উদ্বিগ্ন ছিল। এবার আমরা নিচের চিত্রে নিজ হাতের সেবা পাওয়ার যাত্রা যে যে ধাপে সন্তুষ্ট হয়েছে তার পয়েন্টগুলো উপরে, আর যে যে ধাপে উদ্বিগ্ন হয়েছে তার পয়েন্ট নিচে চিহ্নিত করে সেবা গ্রহণের অভিজ্ঞতাটা দেখাবো। এখানে দুইটি ধাপ দেখানো হয়েছে, বাকিগুলো আমরা করব। চলো দেখে নেই। প্রথম দুটি ধাপ দেওয়া ছিল। প্রথমে আমরা দেখে নেব যে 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 ধাপগুলো সন্তুষ্ট হয়েছে। তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা। দ্বিতীয়ত, ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজ আসা, ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা, ওয়েবসাইটের মাধ্যমে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারা, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সার্ভিস চার্জ দিতে পারা, কিছুদিন পর জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারা। এখন আমরা দেখে নেব যে যে ধাপগুলো উদ্বিগ্ন হয়েছে। ছবি তোলার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা, জাতীয় পরিচয়পত্র হাতে পাওয়ার জন্য অপেক্ষা করা, জাতীয় পরিচয়পত্র ভুল খুঁজে পাওয়া, তথ্য সংশোধনের জন্য পুনরায় তথ্য কেন্দ্রে যাওয়া কিন্তু উদ্দেশ্য পূরণ না হওয়া। আমরা দেখে নিলাম সেবা গ্রহণের অভিজ্ঞতা জার্নি। জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধনের একটি নাগরিক সেবা। এই সেবাটি সহজ করার জন্য প্রায় প্রতিটি ধাপেই একজন নাগরিক জানতে পারছেন তার সেবাটি পাওয়ার জন্য তিনি কোন পর্যায়ে রয়েছেন, আর এজন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। কিন্তু উপরের ঘটনাতে সম্পূর্ণ সেবাটি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল না বলে কোনো কোনো ক্ষেত্রে সেবাটি নিতে একজন নাগরিক সম্পূর্ণভাবে সন্তুষ্ট হতে পারছেন না। তাহলে এখন আমরা চিহ্নিত করি যে এই সেবাটি কোন কোন স্তরে নন ডিজিটাল আর কোন কোন স্তরে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার ছিল। তবে এখনও সকলের সুবিধার জন্য সকল নাগরিক সেবা সম্পূর্ণরূপে ডিজিটালাইজ করা হয়নি, নন ডিজিটাল এবং ডিজিটাল। চলো আমরা দেখে নেই নাগরিক সেবার বিভিন্ন ধাপে ডিজিটাল ও নন ডিজিটাল মাধ্যমগুলো। নন ডিজিটাল তথ্য সংগ্রহ ও ছবি তোলা। এই ধাপে গ্রাহককে নির্ধারিত কেন্দ্রে যেতে হয় এবং লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। এটি একটি নন ডিজিটাল পদ্ধতি, কারণ এখানে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার নেই। ২. ফর্ম পূরণ করে আবেদন করা। সংগ্রহকৃত তথ্য একটি কাগজের ফর্মে পূরণ করে আবেদন সম্পূর্ণ করতে হয়। ডিজিটাল ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজ আসা। এই ধাপে গ্রাহকদের মোবাইলে একটি মেসেজ পাঠানো হয় যা তাদের পরিচয়পত্র প্রস্তুত হওয়ার বিষয়ে অবহিত করে। ২. ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্র ডাউনলোড করতে হয়। ৩. ওয়েবসাইটের মাধ্যমে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্রের তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হয়। ৪. মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সার্ভিস চার্জ দিতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান করতে হয়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব সেশন ২, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা।